মায়াবতী তুমি কখনো কোনো পুরুষের চোখের পানির কারণ হইও না, কোনো পুরুষের কান্নার কারণ হইও না। যে জায়গায় তুমি সামান্য আঘাত পেলে কান্না করে দাও, অথচ একটা পুরুষ কষ্টের উপর দিয়ে কষ্ট পেলে সহজে কান্না করে না। তাকে মারার পরও কেউ যদি তাকে আঘাত করে মারে, তারপরও সে কান্না করে না। তাকে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য অপমান করে, তারপরও সে কান্না করে না। আর সেই পুরুষ যখন তোমার মতো মায়াবতীর প্রেমে পড়ে, ভালোবাসায় আবদ্ধ হয়, স্বপ্ন দেখতে শুরু করে, তুমি নামক মায়াবতী নাম মানুষটা যখন তাকে ধোকা দাও, তাকে ছেড়ে নাকি যখন চলে যাও, সেই পুরুষটা তখন নিজেকে ধরে রাখতে পারে না, তার চোখের পানিকে আটকে রাখতে পারে না, হামাও করে কাঁদতে শুরু করে। তাহলে এবার বুঝো একটা পুরুষ কতটা আঘাত পেলে, কতটা পরিমাণে তোমায় ভালোবাসলে সেই পুরুষটা কান্না করতে পারে, তাও তোমার জন্য। আর সেই পুরুষটাকে তুমি ধোকা দিচ্ছ, সেই পুরুষটাকে তুমি ছেড়ে চলে যাচ্ছ কেন? একটা পুরুষ সহজে কান্না করে না। পুরুষের ভালোবাসা যদি তুমি বুঝতে পারো, তাহলেই তুমি এই পৃথিবীতে সবচাইতে বড় ভাগ্যবতী। তোমার চাইতে আর ভাগ্যবতী এই পৃথিবীতে দুইটা নেই। তাই একটাই কথাই বলবো, কোনো পুরুষের কান্নার কারণ হইও না কোনো মায়াবতী নারী। তাহলে একটা কথা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর করে বলে যেতে চাই যে সে মেয়ে কোনোদিন সুখ হতে পারবে না। সেই মা সেই মেয়ে মানবিক দিক, মানসিক দিক দিয়ে কোনো দিক দিয়ে সুখী হতে পারবে না, ভালো থাকতে পারবে না। তার ভিতর দিয়ে সে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে।